আপনারা অনেকেই পাসপোর্ট করতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে পাসপোর্ট করতে গেলে কি কি লাগে সেটা অনেকেই জানেন না এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাসপোর্ট করতে হলে প্রথমে লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড দিয়েও করতে পারবেন। অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি হতে হবে। তারপর দুই নম্বরে লাগবে আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। তারপর তিন নম্বরে লাগবে আপনার নাগরিক সনদপত্র, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। চার নম্বরে লাগবে আপনার পেশার প্রমাণপত্র। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে সেক্ষেত্রে আপনার যে ট্রেড লাইসেন্স আছে সেটার ফটোকপি লাগবে। আর আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার সেই প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্রের একটা ফটোকপি দিতে হবে। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট কার্ডের একটা ফটোকপি অথবা শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, সাথে আপনার সর্বশেষ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আর আপনি যদি কৃষক হন তাহলে আপনাকে আপনার জমির পর্চার ফটোকপি দিতে হবে। আর আপনি যদি বেকার হন তাহলে বেকারত্ব সনদপত্র দিতে হবে, এটি আপনার ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। তারপর পাঁচ নম্বরে যদি আপনার আগে থেকেই পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের ফটোকপি দিতে হবে। তারপর ছয় নম্বর হচ্ছে আপনার ঠিকানার প্রমাণপত্র, এর জন্য আপনার বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে। এরপর সর্বশেষ হলো আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার কাবিননামার ফটোকপি অথবা বিবাহ রেজিস্টারের একটা ফটোকপি জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি পাসপোর্ট অনলাইন করবেন যে কোনো কম্পিউটার থেকে। তাহলে আপনি একটা আবেদন ফর্ম পাবেন, সাথে একটা পেছামারি পাবেন। সেখানে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে সেই পরিমাণ টাকা ব্যাংকে জমা দিবেন। তাহলে ব্যাংক থেকে আপনাকে একটি জমাদানের রসিদ দেওয়া হবে। এই সকল কাগজপত্রগুলো সব একসাথে করে নির্দিষ্ট তারিখে চলে যাবেন পাসপোর্ট অফিসে। সেখানে আপনার ফিঙ্গার ও ছবি নেওয়া হবে। তখন আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে বলা হবে আপনার ফোনে এস এম এস গেলে আপনি এখানে এসে পাসপোর্টটি নিয়ে যাবেন। তো আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম পাসপোর্ট করতে হলে সেগুলো অবশ্যই লাগবে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।